সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্নাঘরে এসেছি, আর এদিকে তো মা বাইরের সমস্ত কাজ বাজ করে নিয়ে স্নান করে উঠলো। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হচ্ছে আমার ঠাকুমার বছর কি শ্রাদ্ধ, তো ওই জন্যই সকাল সকালে আমি একটু সেদ্ধ ভাত বানিয়ে নিচ্ছি, কারণ মা ওরা তো আর খাবে না, তো বাড়িতে ওই যে ভাই বোন আছে, তো আমরাও ওই সিদ্ধ ভাতই খাবো, কারণ খানিকক্ষণ বাদেই সেই দুপুরের সমস্ত রান্না বাড়াই কিন্তু এখানটাই হবে। তো আমার মা যেহেতু কাঠের জালে রান্না করে, তো দেখো আজকে কিন্তু অনেক দিন পর আমি ওই কাঠের জালেই রান্না করছি। শ্বশুর বাড়িতে তো মাঝে মধ্যেই করি, তবে বাবার বাড়িতে না করাই হয় না। ওই তো অনেক দিন পর পরই এক দুদিনের জন্যই আসি, তখন মা না রান্না করতেই দেয় না। তো যাই হোক, আজকে সকালবেলা ওই আলু সেদ্ধ করেছি আর হচ্ছে এই বেগুন ভাজা, আর কালকে রাত্রে খানিকটা তরকারি ছিল, তো সেগুলো ওই যে সবার ফার্স্টেই কিন্তু গরম করে রেখেছি। যেহেতু সবাই খাবে না, ওই আমি, আমার ভাই, বোন, মেয়ে এই কয়েকজনই খাবো, ওই জন্য কিন্তু একটু করে বানিয়েছিলাম। তো এখানে দেখো ওই আলুটা সেদ্ধ, আলু সেদ্ধটা মাখিয়ে নিচ্ছি। আর আজকে না ওই শুকনো লঙ্কা পুড়ে মাখাচ্ছি। শুকনো লঙ্কা পুড়ে মাখালে না ওটা জানবো অন্যরকম স্বাদ। তো যাই হোক, দেখো এদিকে পুরোহিত মশাই এসেছে আর ওনার ছেলেও। আর পুরোহিত মশাই হচ্ছে আমার কাকিমণির বাবা। তো আমাদের বাড়ির যে সমস্ত কাজগুলো হয়, মানে পূজা পাতিলের হোক, তো এই সমস্ত কিছু কিন্তু ওই কাকির বাবাই করে, মানে আমার দাদু। তো যাই হোক, এদিকে দেখো ওই বড় পিসি কিন্তু বেতো শাকগুলো বেছে দিল, আর এদিকে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই ওই পাঁচ মিশালি যে সবজি হবে সেই সবজিগুলো বানিয়ে দিচ্ছি। আর এদিকে কাকিমুনি ওই উনুনে ডাল বসিয়েছে। আর যেহেতু মাটির জালে রান্না, মাটির জালে রান্না না খুব তাড়াতাড়ি হয়ে যায় জানো তো। এদিকে তো একা বানিয়ে কুলি পাচ্ছি না, মানে এদিকে ডাল ঠাল হয়ে গেছে অথচ সবজি কিন্তু হয়নি। তো যাই হোক, এদিকে আরও পিসিকে বললাম যে তুমিও এসে আমার সাথে সবজি বানিয়ে দাও। তো যাই হোক, এদিকে দেখো সবজিগুলো বানানো হওয়ার পরে আমি যে কাপড়গুলো ধুয়েছিলাম, মানে মার কাপড় আমার কাপড়, তো সমস্ত কাপড়গুলো নিয়ে এই ভিটিতে যাচ্ছি মেলে দেওয়ার জন্য। তো এখানে তো ওই যে আমাদের নতুন করে ঘর তোলা হচ্ছে, তো দেখো ঘরের কাজ তো একদমই হয়নি, তো অনেক দিন আগে থেকে ঘরের কাজ বন্ধ, মানে টাকার অভাবে। তো যাই হোক, সেটার কিছু বললাম না, অনেক কথা। তো এই ভিটি পর্যন্তই করা রয়েছে। আর এখানে না অনেক রোদ পড়ে, সারাটা দিনই রোদ পড়েই থাকে।
তো শীতের দিন হোক বা গরমের দিন হোক, আধা বেলার মধ্যেই কিন্তু সমস্ত কাপড়গুলো শুকিয়ে যায়। তো যাই হোক, আমি এদিকে ওই সমস্ত কাপড়গুলো নিয়ে চলে এসেছি মেলে দেওয়ার জন্য। আর এসে দেখি সব দিক দিয়েই তারে ভর্তি, মানে সবাই না কাপড় শুকোতে দেয় এখানে। তো এখানে দেখো ওই যে খুঁজে খুঁজে পাচ্ছি না, তারপরে অনেক কষ্ট করে যেগুলো কাপড় শুকিয়ে গেছে সেগুলো একটু সাইডে রেখে রেখে আমি ওই যে মার কাপড়গুলো আর আমারগুলো সবগুলো এই যে মেলে দিচ্ছি। এইদিকে ঠাম্মির ওই বাৎসরিক শ্রাদ্ধটাও কিন্তু শুরু হয়ে গেছে। আর বাবা কাকা দেখো বসেও গেছে। আর আমাদের উঠোনটা না অনেকটাই ছোট্ট বলে কিন্তু এইভাবে জায়গা করা হয়েছে, মানে পুরোহিত মশাই বারান্দায় বসেছে আর বাবা কাকু ওই উঠোনে বসেছে। তবে আগে কিন্তু এরকমটা ছিল না। ওই যে ঘরের জন্য ওই যে ভিটিটা করার পর থেকে উঠোনের জায়গা একেবারে কম হয়ে গেছে। তো উপায় নেই, গরিবের ঘরে এইভাবে কিন্তু সব কিছু মানিয়ে নিতে হয়। তো যাই হোক, এইদিকে দেখো কাকির কিন্তু মোটামুটি আধা রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকমা এদিকে ওই পায়েস বানাচ্ছে, তো বলছে আমাকে দেখাবি না নাকি? তো এইদিকে দেখো ওই যে ওই পাঁচমিশালি সবজির জন্য সবজিগুলো ভাপিয়ে নিচ্ছে, আর পনির, শাক এগুলো সব কিছু ভাজা হয়ে গেছে গা। তো ওইদিকে আলুগুলোও ছিলে দিচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো ওই শ্রাদ্ধে যে পিণ্ডিটা বানানো হয় তো সেটাও কিন্তু কাকু বানিয়ে নিল। এখন এটাকে ওই ঠাম্মিকে নিবেদন করবে। আর এইদিকে মোটামুটি রান্না তো হয়ে গেছিলো, ওই চাটনিটা বাকি ছিল, তো চাটনিটা একটু মা আমাকে বলল নাড়িয়ে রাখতে। আর আজকে ওই ঠাম্মির বাৎসরিক কাজ যেহেতু, তো ওই জন্য কিন্তু একবারে বৈষ্ণব সেবাই দেওয়া হচ্ছে। তো অন্যবার মাছমুখী করা হয়, তো এবার মাছের ঝামেলা করা হয়নি, কারণ রাত্রে আবার কীর্তনও হবে, ওই কীর্তনের লোকজনরাও কিন্তু খেতে বলেছে, তো ওই জন্য বৈষ্ণব সেবাটাই দেওয়া হচ্ছে। তো দেখো আজকে কিন্তু অনেক কিছুই রান্না হয়েছিল। ওই নিরামিষ লাবড়া, তোমার আমরা যে নিরামিষ খ্যাকো বলি, লাবড়াও বলি, পনিরের রসা, শাক ভাজা, বেগুন ভাজা, বেগুনি, আর মুগের ডাল, পায়েস, চাটনি, অনেক রকমের রান্না। তো এদিকে দেখো সবার লাস্টে ওই গ্যাসেই গরম গরম বেগুনিগুলো ভেজে নিচ্ছে, কারণ বেগুনি তো গরম গরমই ভালো লাগে, বাকি রান্নাগুলো তো আগেই হয়ে গেছিলো। তো ওই যে এইদিকে বাইরে আমরা খেতে দিচ্ছি, আর এইদিকে দেখো কাকি ওই যে বেগুনিগুলো ভেজে নিচ্ছে। আর যে কোনো অনুষ্ঠানে হোক না কেন সব রান্নাগুলো কিন্তু আমাকে দিয়েই চেক করায়। আমার নাকি ওই নুন আর নুন ঝাল সব দিকে টেস্টটা খুবই ভালো, মানে পারফেক্ট হয়। তো ওই জন্য দেখো একটা বেগুনি দিল কাকি, বললো খেয়ে দেখতে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো একটু ঝাল কম হয়েছে, কাকিকে বললাম একটু লঙ্কার গুঁড়ো দিতে, তো কাকি কিন্তু ওই মতে ভাজতে শুরু করেছে।
তো আমি একটু খাওয়ার ফাঁকে একটু ভিডিও করে নিলাম, কারণ আজকে অনেকটাই কাজের চাপ, কারণ বাড়ির মেয়ে বলে কথা, তো বাড়ির কাজ হলে তো আমাকেও করতে হবে, তাই না? তো অন্যবার তো কিছুই করি না, তবে এবার অনুষ্ঠান বলে কিন্তু একটুও কিন্তু সময় পাইনি। তবে কিছু কিছু ভিডিও শেয়ার করেছি যতটুকু সময় পেয়েছি। আর এখানে মেজো পিসি, মেজো পিসির মেয়ে, পিসা, ওরা সবাই কিন্তু খেতে বসেছে, কারণ আমাদের বাড়িতে তো জায়গা খুবই কম, ওই জন্য একটু একটু করে খাওয়ানো হচ্ছে। আর এইদিকে বারান্দাতেও কিছু লোক বসিয়ে দেওয়া হয়েছে, কারণ সব তো একসাথে বসায় দেওয়া সম্ভব না। তো যতটুকু পারলাম অতটুকু কিন্তু তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। তো যাই হোক, এদিকে দেখো ওই মার সাথে কিন্তু আমিও কিন্তু দেওয়া থাওয়াতে ব্যস্ত। তো একটু বুনুকে বলে একটুখানি ভিডিও করে নিয়েছি, তবে সবসময় কিন্তু ওই কাজের ফাঁকে না ভিডিও করাটা যায় না, বিশেষ করে বাড়ির মেয়ে বা বাড়ির বউদের, এদের কিন্তু অনেক দায়িত্ব থাকে, আর যে কোনো কাজেই মানে অনুষ্ঠানেই অনেকটাই কাজও থাকে। তো যাই হোক, এদিকে দেখো কিছু লোক খেতে দেওয়ার পর এই সাইডেও কিন্তু কিছু খেতে দেওয়া হয়েছে। আর তোমরা কোনো বাজে কমেন্ট করো না, কারণ আমার বাবার বাড়ি কিন্তু এইরকমই ভাঙাচোরা। তো সবার কাছে সবার বাবার বাড়িটা অনেক প্রিয়, আমার কাছে কিন্তু আমার বাবার বাড়িটা অনেকটাই প্রিয়। তো ওই জন্য বলছি যে কেউ কিন্তু কোনো বাজে কমেন্ট করো না। তো দেখো এখানে মেজো পিসু খেতে বসেছে, আর সবার দেরি হয়ে গেছে, মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব, তো লাস্টে পিসি খেতে বসলো। তো পিসির সাথে দেখো আমিও খেতে বসলাম। আর মা ওরা তো এখনও খায়নি, ওরা বলছে একবারে রাত্রে কীর্তন হবে তারপরে নাকি খাবে। তো চলো বন্ধুরা খেয়ে নিই। তো সবাইকে তো একটু একটু ভিডিও করেছি, তবে কিন্তু আমাকে ভিডিও করে দেওয়ার মতন কেউই নেই, তবে আমারটা আমি নিজে ভিডিওটা করে নিলাম। এদিকে খাওয়া দাওয়া শেষ, একে এক করে সব লোকজনই কিন্তু চলে গেছে, আর পিসি ওরাও চলে গেল। তো ওই দেখো ওই টোটোতে করে ওই মেজো পিসি তো আগেই চলে গেছে, এটা সেজো পিসি যাচ্ছে। তো ভাবলাম তোমাদেরকেও শেয়ার করে দিই। তো ওই দেখো সন্ধ্যায় আবার ওই আমার বোন কতগুলো মালা গেঁথেছে, মানে কীর্তন হলে যে সবাইকে মালা পরিয়ে দিতে হয়, তো সেই মালাগুলোই তো খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এদিকে কীর্তন আরম্ভ হয়ে গেছে, তো কীর্তনটা শেষ হলে ওদের খাওয়া দাওয়া হবে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।